শিং মাছ যদি এরকম রূপার মতো সাদা চকচকে না হয় তাহলে দেখতেও ভালো লাগে না, রান্না করে খেতেও ভালো লাগে না।
এই
কালো কুচকুচে শিং মাছগুলো কিভাবে আমি এমন সাদা চকচকে বানালাম একদম অল্প সময়ের মধ্যে, তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ ভালো আছি। কাল রাতে আমার হাজবেন্ড এই শিং মাছগুলো এনেছিল। আমি রাতের বেলায় সবগুলো শিং মাছের কাঁটাগুলো কেটে পেটের নাড়ি বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কিন্তু সারা রাত আমি চিন্তা করছি এতগুলো শিং মাছ আমি কিভাবে পরিষ্কার করব। আগে তো একটা মাটির মালসার ভিতর ডলে ডলে পরিষ্কার করতাম, কিন্তু বেশি একটা পরিষ্কারও হতো না, আর সেই মালসাটাও আমার ভেঙে গেছে। সকালে ফ্রিজ থেকে শিং মাছগুলো বের করে আমি শুধু চিন্তাই করে যাচ্ছি কি করে পরিষ্কার করব। হঠাৎ করে আমার মাথায় একটা বুদ্ধি আসলো, আজকে আমি পেঁপের খোসা দিয়ে পরিষ্কার করে দেখবো, দেখি পরিষ্কার হয় কিনা। পেঁপের খোসা আমি প্রথমে শিলপাটায় বেটে নিচ্ছিলাম, কিন্তু অনেক শব্দ হচ্ছিল। আমার হাজবেন্ড সকালবেলায় ঘুমিয়ে আছে, ও ডিস্টার্ব হবে। তারপরে আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসলাম। অনেকের কাছে শুনেছি পেঁপের পাতা দিয়ে শিং মাছ পরিষ্কার করা যায়, কিন্তু আমি শহরে থেকে পেঁপের পাতা কোথায় পাবো? তাই আমার মাথায় নিজে নিজে আর কি বুদ্ধিটা চলে আসলো। আমি কিন্তু এর আগে কখনোই এইভাবে শিং মাছ পরিষ্কার করিনি। এই পাটার উপর ডলে মাটির মালসায় ধুয়ে এইভাবে পরিষ্কার করছি, অতটা পরিষ্কার হতো না। কিন্তু আজকে যখন দেখলাম যে এটা তো অনেক উপকার হয়েছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসলাম ভিডিওটা। পেঁপের সেই খোসা বাটা আমি মাছের গায়ে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম, নিয়ে এটা আমি 5 মিনিটের মতো রেখে দেব। দেখেন পেঁপের খোসা বাটা দিয়ে আমি এই যে এইভাবে চটকাচ্ছি, তাতে কতটা কালো মানে কেটে গেছে, আর পেঁপের খোসা বাটার সেই যে মিশ্রণটা ছিল সেইটাও কালো হয়ে গেছে। আমি সকালে কোনো রান্না বান্নাই করি না, আগেই এই মাছের পিছনে লেগেছে। এই দেখেন এটা কতটা কালো হয়ে গেছে সেই পেঁপের খোসা বাটা। মাছগুলো গামলার ভিতর ভালোভাবে কষলাতে পারছিলাম না বলে 5 মিনিট পর আমি কিন্তু বেসিং এর ভিতর ঢেলে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। নেয়ার পরে এখন পানি দিয়ে ধোয়ার পরে দেখি মাশাআল্লাহ, দেখেন মানে আমি নিজেই অবাক হয়ে গেছি। আর আমারও আজকে নিজের কাছে অনেক খুশি লাগতেছে যে এরপরে শিং মাছ আনলে আমি একদমই ভয় পাবো না, এইভাবে আমি 5 মিনিটের মধ্যে পরিষ্কার করে ফেলতে পারবো। এর মধ্যে আমার হাজবেন্ডও ঘুম থেকে উঠে গেছে, বলে তুমি এত সকালে কি করতেছো? আমি বলি দেখো না সেই শিং মাছগুলো আমি কি সুন্দর করে পরিষ্কার করছি। সে দেখে বলে কি আসলেই তো এত পরিষ্কার হয়ে গেছে। মাছের মাথাগুলো দেখেন সাদা চকচকে হয়ে গেছে। এখন আমি হচ্ছে পাশে যে পশমগুলো রয়েছে এগুলা কেটে নেব, এরপরে এগুলোকে দেখতে আরো সাদা দেখা যাবে। আমি যদি এটা নিজের হাতে না করতাম তাহলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে শিং মাছ এত পরিষ্কার করা যায় এই পেঁপের খোসা বাটা দিয়ে। আমার মাও শিং মাছ কিন্তু অনেক কষ্ট করে ডলে ঘষে পরিষ্কার করে, তারপরেও এত পরিষ্কার হয় না। আমার মাকেও আমি সাথে সাথে এই পদ্ধতিটা জানিয়ে দিছি ফোন করে। এখন কি এগুলোকে শিং মাছ মনে হচ্ছে? মনে হচ্ছে না যেন পাবদা মাছ কি চিতল মাছ, বোয়াল মাছ এরকম সাদা চকচকে লাগছে না? আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, তখন অবশ্যই আমার কথা মনে করবেন ইনশাল্লাহ। এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করে আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন, তাহলে সবাই দেখতে পারবে, সবাই জানতে পারবে, সবার কষ্টটাও অনেকাংশে কমে যাবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।